আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রগতি অয়েল মিলস থেকে সুস্বাগতম। প্রিয় বন্ধুরা, এ নিজস্ব মিলে তৈরিকৃত এবং সরাসরি সরিষা থেকে উৎপাদিত খাঁটি কোল্ড প্রেসের মাস্টার্ড অয়েল সরিষার তেল আমাদের স্টার ব্র্যান্ড এবং মিনার মার্কা দুইটি ক্যাটাগরির দুইটি প্যাকেজের আট কেজি, ষোলো কেজি এবং পাঁচ লিটারের বোতল রয়েছে, যেটা আমরা হোম ডেলিভারির মাধ্যমে সারা দেশে সাপ্লাই করে থাকি এবং আমাদের পর্যাপ্ত পরিমাণে এগুলো রয়েছে ইনশাআল্লাহ। ঘরে বসে অর্ডার করুন। রয়েছে আমাদের আট কেজির মিনার মার্কা কাঠের ঘানির খাঁটি সরিষার তেল, প্রগতি অয়েল মিলসের তৈরিকৃত। এটি আট কেজি এবং ষোলো কেজি প্রত্যেকটিতে তেল রয়েছে। আপনারা যদি দেখেন, এগুলো প্রত্যেকটিতে আমাদের পর্যাপ্ত পরিমাণে রয়েছে এবং এই প্রত্যেকটা কার্টুনে কিন্তু তেল রয়েছে। কার্টুন ভর্তি করে রাখা হয়েছে। এটা আপনাদের অর্ডারের মাধ্যমে পৌঁছে যাবে ঘরে ঘরে ইনশাল্লাহ। প্রত্যেকটা কার্টুনে চারটি করে, যেটা ফিল্টারিংয়ের মাধ্যমে পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমরা সবার মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করি হোম ডেলিভারি এবং পয়েন্ট ডেলিভারির মাধ্যমে। আমাদের নিজস্ব কাঠের ঘানির যে মিল, এটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটাই মূলত সরাসরি কাঠের ঘানি। নিচের যে অংশটা দেখতেছেন এটা পুরোটাই কাঠ এবং এর উপরে যেটা ঢাকনি এটা শুধু লোহার তৈরি, যেটাকে বলা হয় এটা হলো খাঁচা। এর ভেতরে মূলত সরিষা দেওয়া হয়। আমরা যদি দেখাই, এই কাঠের চাপের মাধ্যমে আমাদের তেলগুলো বের হয় এবং এই যে পুরোটাই মিল, এটা এটা আমাদের সরাসরি নিজস্ব তত্ত্বাবধান এবং নিজস্ব মিলে তৈরিকৃত আপনাদেরকে যে খাঁটি সরিষার তেল, মাস্টার্ড অয়েল, স্টার ব্র্যান্ড এবং মিনার মার্কা আট কেজি, ষোলো কেজি এবং পাঁচ লিটার, সেটা আপনাদেরকে আমি প্রদান করে থাকি।